রাহিম। আমার এই ভিডিও দেশে এবং দেশের বাইরে থেকে যারা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। ভিডিওটা দেখতে থাকেন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। আমি সব কিছু বুঝাই দিতেছি আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আপনার এটা সেট হলো তিনশো ষোলো সেট, স্ট্যান্ডার্ডের তিনশো ষোলো সেট। সেটটা রানিং আছে, টুকিটাকি কিছু কাজ করা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন আপনার এখানে খুলে ভিডিও দেওয়া হয়েছে। এই সেটটা যদি তিনশো ষোলো স্ট্যান্ডার্ডের সেট যদি কোনো ভাই চান নিতে পারবেন, আমার সাথে যোগাযোগ করলে পারে। এই সেটটার দাম নেবো মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। স্ট্যান্ডার্ডের তিনশো ষোলো সেট তেরো হাজার পাঁচশো টাকা। হালকা টুকিটাকি কিছু কাজ করা হয়েছে, এছাড়া টেন্ডারটা যা আছে সব অরিজিনাল আছে। আমি ভলিউম সেটে দেখাই দেবো পরে। আর এটা দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন আপনার, এটাও তিনশো ষোলো সেট, দেখতেই পাচ্ছেন আপনারা। এই সেটটা যদি কোনো ভাই নেন, এটা হলো পাওয়ার সার্কিট থেকে লাইনটা খোলা আছে, এটা কিছু কিছু কাজ কাম করে নিতে হবে। তো এটার দাম হয় একদম পানির দামে দিয়ে দেবো। এটার দাম পড়বো মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটার দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় পুরাতন মাল ক্রয় বিক্রয় দুটোই করে থাকি। আমাদের কাছে চাইলে কিনতেও পারবেন, চাইলে বিক্রি করতেও পারবেন। এবং আইসা দেখে তিনশো ষোলো তিনশো ষোলো সেট তিনশো ষোলো সেট দেখতেই পারছেন। এটার দাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। খোলা ভিডিও দিয়ে দিছি। এটাও দেখতে পাচ্ছেন আপনার, এটার দাম মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা যদি কোনো ভাই চান নিতে পারবেন, এটা আপনার কাজ কাম করে নিতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন বারো চ্যানেল, বারো চ্যানেলের একটা মিক্সার। এই মিক্সারটা শুধু একটা সেটআপের সমস্যা, এক নম্বর যে সেটারটা, এই সেটারটা একটু সমস্যা, এছাড়া কোনো সমস্যা নাই। এই মিক্সারটা কোনো ভাই যদি চান নিতে নিতে পারবেন। দেখেন একবারে কালার কর করা, ইকো ভয়েস সবই ঠিক আছে, রানিং একটা মিক্সার। এই মিক্সারটা দামাদামি মাধ্যমে নিতে পারবেন। আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, নাম্বারটা তারপরে বলে দিতেছি zero one seven double six তিনটা জিরো টু ফোর টু। আমাদের ঠিকানা হলো জেলা জামাল পুর, থানা সরিষা বাড়ি, একুশের মোড়, তারাকান্দি রোড। আসবেন দোকানে, দেখবেন, তারপরে মাল ক্রয় করে নিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।